মা, তোমাকে একটু কম দেওয়া হয়েছে, আর একটু দি। হ্যাপি হোলি। নমস্কার বন্ধুরা, এখন বসন্তকাল চলছে, কালকে হলো দোল পূর্ণিমা। প্রত্যেক বছর আমরা দোকান থেকে আবির কিনে এনে হোলি খেলি। আজকে আমি বাড়িতেই আবির বানিয়ে আপনাদের দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আমি আবির বানানোর জন্য নিয়েছি গাঁদা ফুল, এটাতে করব হলুদ আবির। আর এখানে নিয়েছি বিট, এটাতে করব লালচে লালচে আবির। আর এখানে নিয়েছি উজলা, এটাতে হবে নীল আবির। এখানে আমি তিন থালা অ্যারারুট নিয়ে নিয়েছি। অ্যারারুটের দামটা একটু কম, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এই গাঁদা ফুলের শুধু হলুদ পাপড়িটাই নেব। আর এই আবির বানাতে বেশিক্ষণ সময় লাগবে না, খুবই অল্প সময়ে হয়ে যাবে।
গাঁদা ফুলের পাপড়িগুলো শিলনোড়াতে এবার বেটে নেব।
আপনারা চাইলে মিক্সারেও করে নিতে পারেন।
গাঁদা ফুলের পাপড়িগুলো বেটেছি, কত সুন্দর লাগছে দেখতে, একদম পাকা হলুদ, দেখতে কিন্তু দারুণ লাগছে।
আবির করলে আরো ভালো লাগবে দেখতে।
হ্যাঁ,
এই যে গাঁদা ফুলের পাপড়িটা বাটা হয়ে গেছে। মা, তোমাকে কিন্তু বিটটাও বেটে দিতে হবে।
তাড়াতাড়ি কেটে দে, বেটে দেবো আমি।
কালারটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, রংটা দারুণ হবে,
বিটটার এত সুন্দর কালার, হাতটা দেখো পুরো লাল হয়ে গেছে।
আবিরের রংটা কিন্তু দারুণ হবে।
হ্যাঁ,
বিটটা বেটেছি, কত সুন্দর কালার হয়েছে,
আবির করলেও কিন্তু দারুণ লাগবে মা।
রসটা দেখ কত সুন্দর লাল। বিট আর গাঁদা ফুলটা বাটা হয়ে গেছে, নেট দিয়ে এবার ছেঁকে নিচ্ছি।
কালারটা কিন্তু দারুণ হয়েছে মা,
কালারটা শুধু দেখ একবার,
লাল কালার,
কত সুন্দর হয়েছে।
একদম পাকা হলুদ কালার হয়েছে। হ্যাঁ,
ছেঁকে দেখি দারুণ রংটা হবে।
আবিরের জন্য তিনটে কালার তৈরি হয়ে গেছে, হলুদ, নীল আর লাল লাল টাইপের। দেওয়ার সাথে সাথেই কত সুন্দর কালারটা হচ্ছে। বিটের রস আর গাঁদা ফুলের রস একটু বেঁচে গেছে, ওখান থেকে আমি আর একটা কালার তৈরি করে নেব।
আর একটু বিটের রস দিই। কালারটা দেখো মা কত সুন্দর হয়েছে। চারটে কালার তৈরি হয়ে গেছে, দুধে হালতা কালার, নীল কালার, গোলাপি কালার আর হলুদ কালার।
প্রত্যেকটা কালারে কিন্তু চয়েসফুল হয়েছে।
হুম, এই কালারটা আমি করেছি গাঁদা ফুলের রস আর বিটের রস দিয়ে। দারুণ সুন্দর কালার হয়েছে বলো মা, দুধে আলতা কালার একদম।
সত্যি। হ্যাঁ, চল চল রোদে দিয়ে আসি।
চলো মা রোদে দিয়ে আসি। রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি, আবিরটা ফেটে ফেটে গেছে। এবার মিক্সার মেশিনে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে আবির। আবিরটা একদম ফেটে ফেটে গেছে, এই যে শুকিয়ে একদম কড়কড়া হয়ে গেছে। দেখতে খুবই মিষ্টি কালার লাগছে। এটা হলুদ কালার, এটা দুধে আলতা কালার, এটা নীল কালার আর এটা গোলাপি কালার। আপনারাও চাইলে বাড়িতে খুব কম খরচে কেমিক্যাল মুক্ত আবির তৈরি করতে পারেন, এতে কোনো সাইড ইফেক্ট নেই। হ্যাপি হোলি মা।
আমিও তোমাকে দিয়ে দিচ্ছি হ্যাপি হোলি। হ্যাপি হোলি, দারুণ লাগছে।
মা তোমাকে একটু কম লাগানো হয়েছে, বেশি করে লাগাই।
বাড়িতে আবির বানানো আর দেওয়া মুখে দারুণ আনন্দ।
বাপরে, আমি তো দেখতে পাচ্ছি না। আপনাদের সবাইকে জানাই হ্যাপি হোলি।